বিশ্বনবীর সাহাবী বর্ণনা করেন, আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটা কাহিনী শোনাচ্ছিলেন, ওয়াজ করতেছিলেন। বিশ্বনবীজি বললেন, বনি ইসরাইলের চারজন মর্যাদাবান নবী ছিল, যাদের সিফাত ছিল দিনের বেলায় তারা রোজা রাখত, দিনের বেলায় তারা রোজা রেখে আল্লাহর পথে জিহাদ করত, আর রাতের বেলায় তাহাজ্জুদ আদায় করত। এভাবে তারা 80 বছর পর্যন্ত করেছে। কত বছর? 80 বছর পর্যন্ত করেছে। নাম তাদের এসেছে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইজকিল ইবনে আজুজ ও ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনাদের সম্পর্কে বললেন 80 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এমন ভাবে করেছে, দিনের বেলায় রোজা রেখেছে, রোজা অবস্থায় আল্লাহর পথে জিহাদ করেছে, রাতের বেলায় তারা তাহাজ্জুদের সালাত তারা আদায় করে। আমার প্রিয় ভাইরা, এই কথা যখন বিশ্বনবীর সাহাবীরা শুনলেন, তারা আফসোস করলেন, কেননা বিশ্বনবীর সাহাবীরা সব সময় তারা খুঁজতেন কিভাবে আমরা বেশি বেশি আমল করব, কিভাবে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করব। সব সময় তারা এই কথাটি ভাবতেন। কিন্তু যখন শুনলেন আগের কালের নবীরা এত হায়াত পাইত, তাদের সাহাবাগণও এত হায়াত পাইত, মানুষজন 900 বছর পর্যন্ত বাঁচছে, 900 বছর পর্যন্ত বেঁচে থাকত, 1000 বছর পর্যন্ত হায়াত পাইত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামই প্রায় 950 বছর দাওয়াতি কাজ করছে। আমার প্রিয় ভাইরা, কিন্তু আমাদের গড় আয়ু কত? 60-65, বেশি হলে 70। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তো এত হায়াত পাইতো, তারা এত হায়াত পাইতো, এই জন্য এত ইবাদত করার সুযোগ পাইছে, তাহলে আমরা কি পেছনে পড়ে যাব? আমরা কি পেছনে পড়ে যাব? বিশ্বনবীর সাহাবারা যখন কেঁদে কেঁদে হয়রান হয়ে গেলেন, মনের ভেতরে ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন নবীজির সামনে বসে আছে, মন খারাপ, আল্লাহর রাসূলের সাহাবারা, আল্লাহর রাসূলের উম্মতের মন খারাপ, আরশের উপর থেকে বসে বসে এই বিষয়টা দেখে কে? আরো জোরে বলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্ব নবীজির কাছে পাঠিয়ে দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবীজি মন খারাপ করে বসে থাকবেন না, আপনার মালিক আপনার জন্য এমন একটা উপহার দিয়েছেন, আপনার উম্মতদেরকে খুশি হতে বলেন, মন খারাপ করার কোনো দরকার নাই।
বনি ইসরায়েলের ওই নবীরা ৮০ বছর ইবাদত করার কারণে যত সওয়াব পেয়েছে, আপনার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত দিয়েছেন, একটি রাতকে যদি সুন্দরভাবে কাজে লাগাইতে পারে, বনি ইসরায়েলের ওই চারজন নবীর ৮০ বছর ইবাদতের থেকেও আপনার উম্মতের একটি রাতের ইবাদত শ্রেষ্ঠ হয়ে যাবে। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন, প্রতিটি ক্ষেত্রে শুধু বোনাস আর বোনাস দিয়েছেন।